এবং পরবর্তী বক্তারাও হয়তো বলবেন। আমরা শুনতে চাই সেই ইতিহাসের কথা বারবার, কেননা এই ইতিহাস ছোটবেলা থেকে আমরা জানিনি। দুঃখের কথা কি জানেন, লজ্জা নয়, এই 5 বছর আগে আমি জানলাম 19শে মে নামে একটি দিন রয়েছে, সেখানে নাকি 11 জন বাঙালি শহীদ হয়েছিলেন বাংলা ভাষার জন্য। এটা আমাদের কি লজ্জার নয়? আমি তুলনা করছি না গো, 52-র ভাষা আন্দোলনের কথা, সালাম, বরকত, রফিক এই নামটি কে না জানেন এই হল ঘরে যারা বসে রয়েছেন, কিন্তু এই 11 জনের নাম আমি বলতে বলছি আপনাদের প্রত্যেককে, কজন বলতে পারবেন? পরিসংখ্যানটা এমন দাঁড়াবে যেটা লজ্জা। এই লজ্জাটা আমাদের মাথা পেতে নিতে হবে। এটি হচ্ছে প্রথম কথা। এবার আমি ইতিহাস নিয়ে আলোচনা করব না, সে বিষয়ে আলোচনা করার জন্য বিশেষজ্ঞরা রয়েছেন, তারা লেখালেখি করেননি। এবার আমি যে কাজটা করি, সেই কাজটি কিভাবে করি, কি করি, সেটি এখানে বলার জন্য আমাকে ডাকা হয়েছে। আমি বাংলা ও বাংলার প্রকৃতি নামে একটি চ্যানেল রয়েছে, সহজ বাংলায় বললে যাকে বলা হয় ফেসবুকার, ইউটিউবার, আমি সেই কাজটি করি। সেখানে কি কাজ করি? দুটি কাজ করি। একটি হচ্ছে বাংলা বর্ণমালা, আরেকটি হচ্ছে বাংলার প্রকৃতি। তো বাংলা বর্ণমালা নিয়ে কি এমন আলোচনা করি? আমরা তো বাংলা বর্ণমালাটাকে জানি ভালোভাবে, তাহলেও আমি বলছি না, বাংলা ভাষা শুধুমাত্র শিক্ষক, অধ্যাপক, ডক্টরেট উপাধিধারী নয়। বাংলা ভাষা তাদের ভাষা যারা গ্রামে ক্ষেত মজুর, যারা লেখাপড়া জানে না, যারা 5 পাস, তাদেরও ভাষা। এইবার তাহলে বাংলা বর্ণমালার কোন বিষয় নিয়ে আমি আলোচনা করি সেটি একটু একটি নমুনা তুলে ধরি। আপনাদের সকলেরই জানা। কেন জানা? কেননা এই হল ঘরে যারা রয়েছেন তারা প্রত্যেকেই বিদ্বান, পণ্ডিত ব্যক্তি। তবু আমি বলছি, আমি যে কাজটি করি সেটি তুলে ধরার জন্য। ধরুন মূর্ধন্য ন আর দন্ত ন, এই যে বর্ণ দুটি, এ বানানগুলো তো আমরা করি। আমাদের কেন এই দুটি বর্ণ রাখার প্রয়োজন? এর কিভাবে এলো এই দুটি বর্ণ? দুটো জ, অন্তস্থ জ, বর্গীয় জ, আমাদের সমস্যায় ফেলে দেয়। তালব্য স, মূর্ধন্য স, দন্ত স আমাদের সমস্যায় ফেলে দেয়। লিকার কেন বাদ গেল, ক্ষীয় কেন বাংলা বর্ণমালার থেকে চলে গেল, আপনাদের সকলেরই হয়তো জানা। কিন্তু আপনারা বিশ্বাস করুন, আমি কখনো বলি না আমি তোমাদের শেখাচ্ছি, তোমরা আমার কাছ থেকে শেখো। আমি বলি আমি এই সমস্যার সমাধান পেয়েছি, আপনারা শুনুন এবং আমার কোথাও ভুল হলে আপনারা সেটা জানিয়ে দিন। জানেন, আজ বর্তমানে 40টা দেশের বাঙালি, তারা কর্মসূত্রে হয়তো বিভিন্ন জায়গায় রয়েছে, তারা আমার আলোচনা শোনে।
আচ্ছা, বাংলা নিয়ে আমি এটি আলোচনা করি, বললাম, নমুনা হিসেবে তুলে ধরলাম। বাংলার প্রকৃতি নিয়ে এমন কি বলার আছে যা আমরা বাঙালিরা জানি না? আমরা গর্বিত বাঙালি, আমরা সমস্ত কিছু জানি। আমি বলি না, আমি দু একটি নমুনা যদি আপনাদের সামনে দিই তাহলে বিষয়টা পরিষ্কার হবে। আমরা রামায়ণ পড়িনি, রামায়ণের কথা জানি না এমন লোক নেই এখানে। কিন্তু যদি বলি মৃত সঞ্জীবন, বিশল্যকরণী, আপনারা গাছটা চেনেন? আমি হাত তুলতে বলবো চেনেন। কিন্তু রামায়ণ মহাভারতে তো আমরা এই দুটি নাম বারবার শুনেছি তো, কিন্তু চিনি না কেন? কিন্তু সেই গাছ দুটি আমাদের গ্রামে রয়েছে। আমি গ্রামের মাস্টার মশাই, আমার বাড়িতে রয়েছে, আপনার বাড়িতে, আপনার যাদের গ্রামে বা আত্মীয় স্বজন রয়েছে তার বাড়িতেও রয়েছে, তাহলে নেই কেন? আচ্ছা, ভূত চতুর্দশীর রাতে আমার মা 14 শাক রান্না করতো। আমার মা পৃথিবীতে নেই, এখনো আমার গ্রামে 14 শাক রান্না হয়। জানেন সেই 14টা শাক কি কি? আপনি না জানেন অথবা জানতে পারেন, আপনার বাবা জানতেন অথবা আপনার ঠাকুরদা জানতেন, আমরা ভুলে গেছি তারা। আমি চেষ্টা করি সেই 14টা শাককে মানুষের সামনে তুলে ধরা। আমি বলি তাদের, তোমরা চেনো এদের। এখন ব্যাপারটি হচ্ছে, আজ 19শে মে আমি এই সমস্ত কথা কেন বলছি, তার কারণ হচ্ছে এই, দেখুন, আমি জীবনানন্দ দাশের একটি কবিতার লাইন আপনাদের সামনে তুলে ধরছি। আলোক লতার পাশে গন্ধ ঢালে দ্রোণফুল বাসকের গায়ে, একটি বিখ্যাত লাইন, আপনারা প্রত্যেকেই শুনেছেন হয়তো। কিন্তু আমি যে এই যে লাইনটি বললাম, তিনটি উদ্ভিদের নাম রয়েছে এখানে, আলোকলতা, দ্রোণফুল, বাসক। আমি আপনাদের বলবো, আপনারা লেখালেখি করেন, কবিতা পাঠ করেন, কবিতা চর্চা করেন, সাহিত্য চর্চা করেন, কজন এই তিনটি উদ্ভিদকে চেনেন? আমাদের সমস্যা থেকে গেছে। এবার আপনি বলবেন না জানলেও চলে যায়, সাহিত্য চর্চা ঠিক দিব্যি চলে যাচ্ছে তো। আমি বলি না, এর প্রয়োজন আছে। আমি এই কাজটাই করি, মানুষের কাছে গিয়ে হাজার হাজার মানুষের সঙ্গে আমি একদম, উনি বললেন গ্রাসরুট লেভেলে কাজ করি আমি। সেই গ্রাসরুট লেভেলে কাজ করতে গিয়ে আজ যে জায়গা, আপনাদের এই সবাই এসে আমি দুঃখ পেয়েছি এই ভেবে, এখানে আলোচনা হচ্ছে আমাদের ছেলে মেয়েরা বাংলায় কেউ পড়ে না। আচ্ছা ভাবুন তো, এটি আজ 19শে মের দিন আমি এই জিনিসটা আলোচনা করবো এখানে এসে। আপনারা বলবেন এটি সত্যি কথা বলবো না কেন, মিথ্যে কথা কেন বলবো? তাহলে সত্যি কথা এই, প্রথম ভাষা হিসেবে আমরা আমাদের ছেলে মেয়েদের বাংলা শেখাই না। দ্বিতীয় সত্যি কথা এই, আমরা দ্বিতীয় ভাষা হিসেবে আমাদের ছেলে মেয়েদের বাংলা শেখাই না। তৃতীয় ভাষা হিসেবেও আমরা আমাদের ছেলে মেয়েদের বাংলা শেখাই না। এবং আমার ঘরে আমি আমার সন্তানদের সঙ্গে ইংরেজিতে কথা বলি। আমি আবার কবিতা চর্চা করছি, স্যার ম্যাম আপনারা শুনুন। তাহলে আপনি যেটা লিখছেন সেটা কার জন্য? আপনার নাতি নাতনি সেটা পড়তে পারবে তো, নাকি নিজে সময় নষ্ট করছেন বা সময়ের অপচয় করছেন বা নিজে নিজে মজা নিচ্ছেন?
আমি বলছি, আপনারা হয়তো কষ্ট পেয়েছেন আমার এই শেষ কথায়, কিন্তু এটি বাস্তব। তাহলে বাংলা ভাষা আজ ১৯শে মে ১১ জন শহীদ হয়েছিলেন, ওরা যদি জানতেন আমার ছেলে মেয়ে আমার নাতি নাতনি বাংলায় পড়ে না, ওরা মারা যেত না। আপনারা ভাবুন,
ওরা কি জানতো যে ওরা মারা যাবে?
আমি যাব না বসে আন্দোলন করতে যে ভাষায় আমার নাতি নাতনি পড়বে না।
কেউ জেনে বুঝে গুলি খেতে যায়নি।
আচ্ছা, তাহলে স্যার আপনি ঠিক বলেছেন।
আর তিনি তার আবেগ থেকে গেছেন।
না,
হ্যাঁ।
এবার ব্যাপারটা হচ্ছে, তাহলে আমার কথা শেষ কথা আমি শেষ করে দিচ্ছি, অনেক সময় নিয়ে নিলাম।
উনিশেরটা শুধু জেনেই খেতে। না না, আপনি
জানলা দরজা সমস্ত যদি বন্ধ করি, আলো ঢুকবে কি করে? আলো ঢুকবে তার জন্য একটু রাস্তা রাখতে হবে। বিকল্প যদি না থাকে, আমি বলছি প্রথম ভাষা হিসেবে বাংলা পড়ান, আপনারা কেউ শুনবেন না আমার কথা। বাড়িতে গিয়ে ছেলে মেয়েদের সাথে বাংলায় কথা বলুন। আমি একটি দৃষ্টান্ত দেব, আমার গুরু সুশান্ত সিংহ, সে দিল্লিবাসী। এই ছেলেটির নাম বলা প্রয়োজন আজকে আপনাদের এই সভায় এসে।
এটাই ঠিক।
কেন প্রয়োজন শুনুন। সুশান্ত সিংহ, তার বাবার জন্ম দিল্লিতে, তার ঠাকুরদার জন্ম দিল্লিতে, তার প্রপিতামহ কর্মসূত্রে পশ্চিমবঙ্গ ছেড়েছেন। সুশান্ত সিংহ প্রথম একবারই পশ্চিমবঙ্গে এসেছেন চাকরি পরীক্ষা দেওয়ার জন্য, দ্বিতীয়বার আসেনি। অর্থাৎ আমি এই প্রমাণ করতে চাচ্ছি বাংলার সাথে ওর কোনো সম্পর্ক নেই। কিন্তু ওর মা বাবা, আচ্ছা মা কি? মা হচ্ছে পাঞ্জাবি। স্কুলের প্রথম ভাষা কি? ইংরেজি। দ্বিতীয় ভাষা কি? হিন্দি। তৃতীয় ভাষা কি? সংস্কৃত। সেই ছেলেটি আজ ১৭টি ভাষা পড়তে, লিখতে, বলতে পারে। এবং আমাকে, আমি যে বলবো, স্যার বললেন আমি ব্রাহ্মী লিপি শিখেছি, ওই ছেলেটাই আমাকে শিখিয়েছে। এবং আরো কয়েকটি ভাষা যে বর্ণমালার সঙ্গে আমি পরিচিত হয়েছি ওই ছেলেটির মাধ্যমে। এখন ব্যাপারটা তোর কথা কেন বলছি, ওই যে জানলা একটু খোলা রাখতে হবে, নাহলে আলোটা ঢুকবে কোন পথ দিয়ে? ওই ছেলেটার বাড়িতে বাংলায় কথা বলা হতো গো, যেটা আমরা পাচ্ছি না। তাহলে সেই ভালোবাসার দরকার কি, সেই কবিতা চর্চার দরকার কি? আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের মনে ব্যথা দিয়ে থাকলে ক্ষমা করবেন। সকলকে ধন্যবাদ।